আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আজকে রোজ বুধবার মুহররম মাসের 13 তারিখ। আল্লাহু আকবার। আজকে কিন্তু আল্লাহ তাআলার কুদরতের খাজানার গুপ্ত ধন ভান্ডারের দুয়ার আল্লাহ তাআলার খোলা। আজকে যদি আমরা আল্লাহ তাআলার কাছে যদি একটি নাম উচ্চারণ করে যদি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে দোয়া করতে পারি, আজকে আমি আপনাদেরকে এমন একটি নাম বলবো যেই নামটা আল্লাহ তাআলার নামটা যদি আমরা পড়ি 11 বার অথবা 20 21 বার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সমস্ত সমস্যা দূর করে দিবেন। আল্লাহু আকবার। এই নাম এত পাওয়ার, এত পাওয়ার আল্লাহ তাআলার। এই নামটা যদি কোনো বান্দা আর বান্দি যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে, দিনে অথবা রাতে, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, ঘুমানো অবস্থায়, যে কোনো সময় ওযু থাকুক অথবা না থাকুক, যদি আল্লাহ তাআলার সেই নামটা যদি 11 বার অথবা 21 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার বান্দির, সেই নারী আর পুরুষের আল্লাহ তাআলা সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন এবং সম্মানিত করে দিবেন। দুনিয়াতেও সম্মানিত হবে এবং আখিরাতেও সম্মানিত হবে সমস্ত সময়। এই জন্য আজকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে বলে দিব আল্লাহ তাআলার সিফতি গুণবাচক সেই নামের কথা, যেই নামটা আমি আর আপনি যদি দিলে জানে যদি আমরা পড়তে পারি 11 বার অথবা 21 বার সকাল এবং সন্ধ্যা, তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়ায় দিবেন, আমাদের সমস্ত সমস্যা দূর করে দিবেন। আমাদেরকে আল্লাহ তাআলা আমরা যা চাইব আল্লাহ তাআলা তাই আমাদেরকে দান করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আমরা সেই নামটি পড়ে দুরূদ ও তাসবিহ পড়ে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করব, কেউ খালি হাতে ফিরে যাব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন, সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কোন সে আল্লাহ তাআলার 99টা নামের মধ্যে সিফতি নাম। মুসলমান ভাই বোনেরা, এই মাসটা হলো মুহররম মাস। মুহররম মাসে সেই মাসের ফজিলত কেমন আল্লাহ তাআলার কাছে জানুননি? সেই মুহররম মাসের ফজিলত এবং মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি, এত বেশি। একজন সাহাবী এসে পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, আইয়ু সিয়ামি আফজালু সিয়ামি, আইয়ু সিয়ামি আফজালু বাদা শাহরি রমাদান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনি বলুন রমজান মাসের রোজার পরে কোন মাসের রোজাটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম এবং মর্যাদাবান? পয়গম্বর ডাক দিয়ে বলেন, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস মুহররম মাস। আল্লাহু আকবার, আল্লাহ তাআলার মাস এটা মুহররম মাস। এই মুহররম মাসটা আল্লাহ তাআলা নিজের দিকে নিসবত করেছেন। আল্লাহ তাআলার মাস শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহু আকবার। এই জন্য এই মুহররম মাসটা আমাদের কাছ থেকে চলে যাইতেছে, আমরা কি করতে পারলাম? এই জন্য শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আজকে আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে মুহররম মাসের 13 তারিখে যদি আল্লাহ তাআলার কাছে আমরা কায়মনোবাক্যে দোয়া করতে পারি, যদি আমাদের নসিব ভালো হয়, কপাল ভালো হয়, তাহলে আমাদের কপাল খুলে যাবে, রিজিকের ভান্ডার খুলে যাবে, খাজানা খুলে যাবে, আমলের ভান্ডার খুলে যাবে, সওয়াবের ভান্ডার খুলে যাবে। এবং আল্লাহ তাআলার সেই সিফতি গুণবাচক নামটাও আমি বলে দিব, আপনারা কোন সময় পড়বেন, কতবার পড়বেন। এই জন্য প্রিয় মা বোনেরা, মুহররম মাস, এই মুহররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করা চাই। 5 ওয়াক্ত নামাজ তো পড়ব, সব সময় আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মানুষেরা, হে ঈমানদার, তোমরা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো সকাল এবং সন্ধ্যা। তো আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করার কথা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই জন্য এই ভিডিওটি আমি বেশি লম্বা করব না। এই জন্য আপনারা সকাল এবং সন্ধ্যা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করবেন মুহররম মাস হিসাবে, এবং মুহররম মাসে বেশি বেশি রোজা রাখবেন। আশুরার রোজা তো আমরা রাখছি, আশুরার পরেও মুহররম মাসে নফল রোজা আপনারা রাখতে পারবেন। এই নফল রোজা রাখলে কি হয়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, প্রিয় পাত্র হওয়া যায়। এক একটা নফল রোজার কেমন সওয়াব আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি বাআদাল্লাহু আনিন নার। যে কোনো বান্দা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একটা মাত্র নফল রোজা রাখলো, আল্লাহর পয়গম্বর বলেন সেই ব্যক্তিটা যতই গুনাহগার হোক না কেন, যতই কবিরা গুনাহগার হোক না কেন, যতই সগীরা গুনাহগার হোক না কেন, যতই গুনাহগার পাপিষ্ঠ বান্দা হোক না কেন, আল্লাহর পয়গম্বর বলেন একটা মাত্র নফল রোজা রাখার কারণে আল্লাহ তাআলা সেই বান্দাকে জাহান্নাম থেকে অনেক দূরে সরাইয়া দিবে, জাহান্নামের দ্বারে কাছেও সে যাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। লিস-সাইমি ফারহাতান, রোজাদার বান্দার জন্য দুইটা আনন্দের সময়। ফারহাতুন ইনদা ফিত্রিহি, যখন সেই রোজাদার ইফতার করে তখন আনন্দিত হয় কি হয় না? যখন সারাদিন ভুখা থাকার পরে, ক্ষুধার্ত থাকার পরে ইফতারি সামনে নিয়ে আমরা পানি পান করি, তখন আল্লাহ আমাদের আনন্দ লাগে কি লাগে না? অবশ্যই অবশ্যই লাগে। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদারদের সাথে সরাসরি আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। যেই সময়ে বান্দা মৃত্যুর উপরে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, রোজাদার আনন্দিত হবে কি হবে না? অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার সময় রোজাদার বান্দা আনন্দিত হবে। জান্নাতের মধ্যে একটি দরজা রয়েছে। জান্নাতের মধ্যে কি আছে? একটা দরওয়াজা রয়েছে। ফিল জান্নাতি বাবুন, মানে তার নাম হলো রাইয়ান, ইয়াদখুলুহু সাইমুন। এই জান্নাতের রাইয়ান নামক যে দরজা রয়েছে, সেই দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মা বোনেরা, বেশি বেশি মুহররম মাসে নফল রোজা রাখবেন। সোমবারে রোজা রাখতে পারেন এবং বৃহস্পতিবারে রোজা রাখতে পারেন। আইয়ামে বীজের রোজা, অর্থাৎ চন্দ্র মাসের 13, 14 এবং 15 এই তিনটি রোজা আইয়ামে বীজের রোজা। নবীজি প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই জন্য আপনারা নফল রোজার আমল করবেন। প্রিয় হাজিরিন, কি বলতেছিলাম যে আল্লাহ তাআলার এমন একটি সিফতি নাম রয়েছে, সেই নামটা যদি আমরা সকাল সন্ধ্যা 11 অথবা 21 বার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়াইয়া দিবেন, রিজিক বাড়াইয়া দিবেন, অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আমরা যেটা চাইব সেটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই নামটা হচ্ছে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা যদি বেশি বেশি আল্লাহ তাআলার জন্য আমরা পাঠ করি 11 অথবা 21 বার সকালে এবং সন্ধ্যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়াইয়া দিবেন। কোনো জায়গায় আমরা অসম্মানিত হব না, শ্বশুরের কাছে অসম্মানিত হব না, শাশুড়ির কাছে অসম্মানিত হব না, স্বামীর কাছে অসম্মানিত হবে না এবং স্ত্রীর কাছে অসম্মানিত হবে না। শুধু সম্মান আর সম্মান। স্বামীও সম্মান করবে, সন্তানাদি সম্মান করবে এবং শ্বশুরীও সম্মান করবে, শ্বশুরও সম্মান করবে, সবাই শুধু সম্মান করতেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য এই নামটি আল্লাহ তাআলার বেশি বেশি পাঠ করব। তো হাজিরিন, চলুন আমরা এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে মুহররম মাসের 13 তারিখে আমরা দোয়া করি। আমাদের মনের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, এই আশা আকাঙ্ক্ষাগুলো আমাদের আল্লাহ তাআলার কাছে পেশ করি। আমরা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
এরপরে ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইসমে আজম এটা আমরা পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা হাত উঠায় ফেলি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মুহররম মাসের ১৩ তারিখ আল্লাহ তাআলা আমি এবং আমার দর্শকদের সাথে নিয়ে আল্লাহ এই মুহূর্তে আমি হাত উঠাইছি গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আল্লাহ দুনিয়াতে যত অপরাধ করেছি, যত অন্যায় করেছি সবগুলো থেকে তওবা করলাম, আর জিন্দিগিতে গুনাহ করব না। দয়া সাগর মাবুদ আল্লাহ আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে সমস্ত ভাই বোনেরা, যে সমস্ত মা বোনেরা আমার সাথে হাত উঠাইছে, আল্লাহ জানে না কত মানুষের কত মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা রয়েছে। আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসিদ হাসানা পুরা করে দাও, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও, অভাবের অভাব দূর করে দাও। আল্লাহ তাআলা রিজিক অন্বেষণকারী রিজিক বাড়ায়া দাও, ব্যবসায়ীকে ব্যবসার মধ্যে লাভবান বানায়া দাও, চাকরি প্রাপ্তিকে চাকরি মিলায়া দাও, বিদেশ যাত্রীকে বিদেশ আপনি পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা হালাল রুজি রোজগার করার তৌফিক দান ফরমাও, দোকানের মধ্যে খয়রে বরকত দান ফরমাও, বাসার মধ্যে বরকত দান ফরমাও, জীবনের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ তাআলা ওগো রব্বুল আলামিন আপসের মধ্যে মিল মহব্বত তৈরি করে দাও। আল্লাহ যারা হাত উঠাইছে ওগো রব্বুল আলামিন জানি না কার মনের মধ্যে কোন আশা আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও গো আল্লাহ। ওগো রব্বুল আলামিন আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাস সাকরাতিল মাউত। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকে এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে অন্য মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায়, কত মানুষ দোয়া করে, দোয়ার যেন তারা সামিল হতে পারে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।